আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
Delwar Hussan স্বাগত জানাচ্ছি আর একটি গ্রামের ভিডিওতে। প্রিয় দর্শক, এই ভিডিওটি আমি মূলত করছি একটি ট্রায়াল ভিডিও হিসাবে।
আইয়া আমি ফালাই আইয়া
আমার বাইসাইকেলের সাথে একটি ক্যামেরা সেটিং করেছি। এই ক্যামেরা দিয়ে আসলে ভিডিও কিভাবে হয়, সুন্দর হয় কিনা, এটি ট্রাই করার জন্য ভিডিওটি করছি। আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করবেন এবং প্লিজ জানাবেন যে আসলে এই ভিডিওটি সুন্দর হচ্ছে কিনা। এটা আসলে ট্রায়াল ভিডিও, আমি আপনাদেরকে আবার বলছি, কোনো এডিট করছি না। তাহলে দেখতে থাকুন একেবারে প্রত্যন্ত অঞ্চলের গ্রামের রাস্তা।
গ্রামের রাস্তা।
চাইলে মোটরসাইকেল দিয়ে ভিডিও করা যায়, ক্যামেরা করা যায়, কিন্তু আমি আমার ইচ্ছা এমন এমন জায়গায় যাব যেসব জায়গায় মোটরসাইকেল পর্যন্ত চালানো কষ্ট হয়ে যায়। এই জন্য আমি বেছে নিয়েছি বাইসাইকেল। দরকার হলে কাদামাটি বালু মোটরসাইকেল তো নেওয়া যাবে না, আমি দরকার হলে বাইসাইকেল কাঁধে করে নিয়ে চলে যাব। তাহলে দেখতে থাকুন আজকের এই ছোট্ট ব্লগটি। সবাই ভালো থাকবেন আর দেখতে থাকুন আজকের এই নদীর পাশে গ্রামের ভিতর দিয়ে সরু রাস্তা দিয়ে ভিডিওটি।
কাদা, অতিরিক্ত কাদা, এখানে নতুন মাটি দেওয়া হয়েছে, এই জন্য কাদা বেশি। আজকে কয়েকদিন পর বর্ষাকাল, রোদ উঠেছে, কারণ বর্ষাকালে রোদ অনেক কড়া, অনেক গরম। প্রিয় দর্শক, আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে ভিডিওটি করছি আমার বাইসাইকেলে করে। আমার ইচ্ছা এমন এমন প্রত্যন্ত অঞ্চলে যাওয়ার যেখানে মোটরসাইকেল চলে না। এখনো মানুষ ওই বিশ বছর আগে যেরকম চলতো এখন ওইভাবেই চলাফেরা করেন। এখান থেকে আবার ব্যাক করবো। এখান থেকে কিতা কিতা করো? এমনি ঘুরাতে গেছে। এখানেও বানান শেষ হয়েছে না? কয়জন বর ধরে বাঁশ কয়টা লাগাইছো? কালকে ইয়ে দিলাম, মানে লুয়া মারে, লুয়া মারছেন। তাহলে লুয়া মারলে বাদে যদি বাঙ্গে তাহলে তো লুয়া গাতিব। হ্যাঁ, দুমা কি আর দেয় না? হ্যাঁ, এখানে নেমে যেতে হবে কাদামাটি, কাদামাটি আমাদের সবার সাথে। আমরা জানি না, আমরা কিন্তু কাদামাটিতে হাঁটলে আমাদের শরীরের জন্য উপকার হয় অনেক। ওই না আছে আবার জায়গাটা অনেক উঁচু, নতুন মাটি দেওয়া।